যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দ্বাদশ আসর থেকে একটা দল কমে যেতে পারে। ছয় দলের বিপিএল আমরা সবাই জানি, এবং সেই ছয় দলের বিপিএল থেকে একটা দল কমে গেলে থাকে পাঁচ দল। ড্রাফট হওয়ার পরে, ক্রিকেটার সিলেক্টেড হওয়ার পরে যদি এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়, এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত না। Bangladesh cricket board B P L governing কাউন্সিলের ভেতরে এই মুহূর্তে চরম অস্বস্তি, পার্টিকুলারলি একটা দলকে নিয়ে। এবং সেই দল যদি কমে যায়, আমি ডিটেল ডিসকাশনে আসছি, সেই দল যদি কমে যায় বা সেই দলকে যদি শেষ পর্যন্ত পার্টিসিপেট করতে না দেওয়া হয়, অথবা সেই দল যদি পার্টিসিপেশনের জন্য সক্ষম না হন না হয়, সেই ক্ষেত্রে ওই পার্টিকুলার দলের হয়ে বিদেশি ক্রিকেটার হিসাব বাদ দিলাম, লোকাল ক্রিকেটার হিসেবে যাদের খেলার কথা এবং ড্রাফট থেকে যাদেরকে পিক করা হয়েছে তাদের ফিউচার কি হবে? Bangladesh cricket board B C B, they are under big trouble. তারা কি করবে সেটা সমাধান পাওয়া যাচ্ছে না। দলটার নাম হচ্ছে চট্টগ্রাম রয়্যালস। রয়্যাল মানে রাজকীয় একটা ভাবসাবের নাম যেই দলটার, সেই দলের মালিকানার সাথে কারা রয়েছে আপনি যদি মাইক্রোস্কোপিক দৃষ্টিকোণ থেকে খোঁজার চেষ্টা করেন, ডিজিএফআই, এসবি, ডিবি সবাইকেও লাগিয়ে দেন যে আসলে এরা কারা, এদের অর্থের উৎস কি। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের বিভিন্ন এলিট ফোর্সে যারা কাজ করেন তাদের জন্য এটা একটা অনেকটা ডিফিকাল্ট টাস্ক হয়ে যাবে যে আসলে চট্টগ্রামের অর্থের উৎসটা কি। সেই অর্থের উৎস নিয়ে যখন আলোচনা, সেই অর্থের উৎস নিয়ে যখন প্রশ্ন, ঠিক তখন চট্টগ্রাম রয়্যালসের নাকি দল পরিচালনার মতো অর্থ নাই, এরকম একটা কথা ফিসফাস বাইরে শোনা যাচ্ছে। সেই লোকটার নাম হচ্ছে আমিন খান। আমিন খানের প্রসঙ্গ যখন করছি, ঠিক আমিন খানের ডিটেইলিংটা কতটা ভয়াবহ সেই আলোচনায় যাবার আগে নাইম শেখকে নিয়ে দুটো কথা একটু বলে নিতে চাই। এক কোটি দশ লক্ষ টাকায় এই নাইমের পেছনে চট্টগ্রাম রয়্যালস ছুটেছে। কিছুক্ষণ আগে আমি বলেছি যে এই দলের নাকি অর্থ সংক্রান্ত জটিলতা রয়েছে, সংকট রয়েছে। যেই দলের একটু সেন্স খাটানোর চেষ্টা করুন, অর্থ নিয়ে সমস্যা রয়েছে, ফান্ডিং নিয়ে সমস্যা রয়েছে, সেই দল কেন একজন ক্রিকেটারের পেছনে এক কোটি দশ লক্ষ টাকা খরচ করবে? নাসির হোসেন, সাব্বির রহমানরা দুজনই ছেচল্লিশ লক্ষ টাকায় বিক্রি হয়ে গেছেন, আঠাশ লক্ষ আর আঠারো লক্ষ। সেই জায়গায় এরকম নাসির সাব্বির আপনি আরো পাঁচটা নিতে পারতেন, আপনি সেটা করেন নাই। আমি নাসির সাব্বিরকে নিতে বলছি, ব্যাপারটা এরকমটা না। চট্টগ্রাম রয়্যালস নাইম শেখের পেছনে খরচ করেছে এক কোটি দশ লাখ টাকা, আবার সেই দলই বলছে তার ফান্ড সংকট রয়েছে। যেই দলের অর্থ সংকট থাকে সেই দল বিপিএল নিলামে অন্য এত বড় বড় ফ্র্যাঞ্চাইজিস গুলোর সাথে কম্পিট করে এক কোটি দশ লাখ টাকা একটা ক্রিকেটার কিনে নিল, এটা কি আপনাদের কাছে স্বাভাবিক মনে হয়? টু মি, আমার কাছে মনে হয়, এটা ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয়, প্রত্যেকটা মানুষের তার ব্যক্তিগত থিঙ্কিং এর অধিকার রয়েছে যে এই নাইমকে নিয়ে যে বিডিংটা হয়েছিল এটাতেও কোনো দুই নম্বরই থাকলেও থাকতে পারবে। এবং এখানে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা, এখন যে সিচুয়েশন দাঁড়িয়েছে, দলটা যখন গঠিত হয় তার পরবর্তী সময় আমরা দেখেছি শাক মেহেদী তিনি আসলে মানে বিরক্ত হয়ে অনেকটা স্ট্যাটাস প্রসব করেছিলেন ফেসবুকে, এবং সেটা খুব স্বাভাবিক। শাক মেহেদী তো বাংলাদেশের চ্যাম্পিয়ন ক্রিকেটারদের একজন, তিনি ডেফিনেটলি ভাববেন যে এমন একটা দল, এমন একটা দলে তিনি খেলবেন যেই দলটা কম্পিট করবে বিপিএল এ। সেই দল যখন গঠিত হচ্ছিল না, ইন্টেনশনালি কিছু প্রশ্নবিদ্ধ ক্রিকেটারকে সুযোগ দেওয়া হচ্ছিল, তখন শাক মেহেদীর স্ট্যাটাসটা চলে আসে। যেই নাইম শেখ এক কোটি দশে বিক্রি হলেন, সেই নাইম শেখ, সেই দল যখন এখন অ্যাডমিট করছে যে তার কাছে টাকা পয়সার সংকট রয়েছে এবং এই দলের মালিকানার সাথে যারা রয়েছে এদের সাথে আমরা কমিউনিকেট করতে পারিনি, অনেক সাংবাদিক পারে নাই, সিকান্দার ভাই পারে নাই, আমি পারি নাই, they not receiving the calls.
সেই দল নাইম শেখকে দশ লাখ টাকা দেবে তো? এক কোটি দশ লাখ his price. Naim Sheikh is available to play the full season, is fit, no injury concern. দশ লাখ টাকা নাইম পাবেন তো? ভয়াবহ এক সিচুয়েশনে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের বাঞ্চ অফ ক্রিকেটার্সরা। চিন্তা করে দেখেন, এই যে আমিন খানের কথাটা আমি বললাম, এই দলটা করার ক্ষেত্রে কি ধরনের ম্যানিপুলেশন হয়েছে সেখানটায় জাস্ট একটা ছোট্ট এক্সাম্পল দিলে আপনারা বুঝে যাবেন। আমিন খান তিনি ব্রাদার্স ইউনিয়নের সাথে জড়িত এবং ঘরোয়া ক্রিকেটে এই ক্লাবটাকে নিয়ে সবচেয়ে বেশি প্রশ্ন বিভিন্ন সময় হয়েছে আর্থিক বিষয় নিয়ে, অস্বচ্ছতার কারণে ব্রাদার্স ইউনিয়নকে নিয়ে বিভিন্ন সময় সংকট তৈরি হয়েছে এবং যেই সংকটের হোতা নেতা হিসেবে আমিন খান বিভিন্ন সময় ছিলেন। এটা আমার কথা না, বাংলাদেশের যে কোনো প্রথম সারির স্পোর্টস চ্যানেলসদেরকে আপনি জিজ্ঞেস করবেন who is Amin Khan and what is his role for Brothers Union. এখন এই আমিন খান আমরা যতটুকু জানতে পেরেছি যে তিনি চট্টগ্রাম রয়্যালসের সাথে ইনসাইডে রয়েছেন, প্রকাশ্যে আসছেন না, এবং কোচ হিসেবে অন্য দলগুলো যেখানটায় টপ লেভেলের কোচেসদেরকে চেষ্টা করেছে দায়িত্ব দেওয়ার, রংপুর আমরা আশরাফুলের কথা জানি, আমরা জানি সিলেটে সোহেল ইসলাম, আমাদের সোহেল ভাই সেখানটায় রয়েছে, আমরা খালেদ মাহমুদ সুজনের কথা আমরা জানি, তিনি নোয়াখালীর দায়িত্বে রয়েছে। সব জায়গায় যখন নোন নেমস গুলো, সেখানটায় মমিনুল হক নামে একজন ভদ্র ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে, তিনিও ব্রাদার্স ইউনিয়নের কোচ ছিলেন।